পরিবার ভাঙে না যদি কারো মন বড় হয়। মানুষের জীবনে সবচেয়ে সুন্দর আর সবচেয়ে জটিল জিনিস সম্পর্ক। যেখানে ভালোবাসা থাকে সেখানেই ঝগড়া থাকে, যেখানে আশা থাকে সেখানেই মনে কষ্ট পায়। কখনো স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি, কখনো ভাই বোনের মধ্যে ভুল বোঝাবুঝি, আর সেই সময়েই পরীক্ষা হয় পরিবারের মানুষগুলোর। কারা চায় তোমার সম্পর্কটা বাঁচুক, আর কারা চায় সম্পর্কের মধ্যে ফাটল ধরুক। ঝগড়া হলে অনেক সময় রাগের বশে আমরা এমন কথা বলে ফেলি যা বলার কথা নয়। আমরা ভুলে যাই কথার তীর আর ফিরে আসে না। আর সেই সময় পরিবারের অন্য মানুষরা চুপচাপ দেখে। কেউ ভাবে কিভাবে মিল করানো যায়, কেউ ভাবে এই সুযোগে ঝগড়াটা আরও বড় করা যায় কিনা। তখন বোঝা যায় কে সত্যিই আমাদের মঙ্গল চায় আর কে শুধু আগুনে ঘি ঢালে। ঝগড়ার সময় আশেপাশের মানুষরা তিন রকম আচরণ করে। কেউ কেউ সেই আগুনে ঘি ঢালে, বলে ছেড়ে দাও, এমন মানুষের সাথে সম্পর্ক রেখে কী লাভ। কেউ পাশে বসে মন বুঝিয়ে বলে সব ভুলে যাও, ক্ষমা করো, সংসার তো এমনই। আর কেউ কেউ নীরবে দেখে মজা পায়, বাইরে হাসে, ভেতরে আগুন দেখে আনন্দ পায়। সংসারের কিছু মানুষ অনেক সময় সম্পর্কের চালিকা শক্তি হিসেবে কাজ করে। কারো কথায় সম্পর্ক ভাঙে, আবার কারো কথায় সম্পর্ক আরও মজবুত হয়। তখনই তুমি উপলব্ধি করবে সবাই আপন নয়, সবাই শুভাকাঙ্ক্ষী নয়। সেই সময় তুমি বুঝতে পারবে কারা সত্যিই তোমার পাশে থাকবে ঝড়ের দিনে। এখন তোমার কাজ, ভালো করে শোনো, দেখো। যে তোমাকে শান্ত করতে চায়, তোমার মনের ব্যথা কমাতে চায়, সে তোমার সত্যিকারের আপন। আর যে তোমার কানে কানে রাগের আগুন জ্বালায়, সে তোমার শত্রু নয় ঠিকই, কিন্তু সে সম্পর্কের মঙ্গল চায় না। ঝগড়া সবার হয়, কিন্তু সম্পর্ক বাঁচানোই বড় কথা। তাই ঝগড়া বা মনোমালিন্যের পর নিজেকে ভেঙে পড়তে দিও না, বরং চোখ মেলে চারপাশ দেখো। এই সময়টা তোমাকে শিখিয়ে দেবে সম্পর্কের আসল মানে। যে মানুষ তোমার ভুল বোঝাবুঝি ভুলে তোমার পাশে দাঁড়ায়, সেই মানুষই তোমার জীবনের সেরা মানুষ। আর যে আগুনে ঘি ঢালে, সে তো শুধু তোমার শান্তি নষ্ট করতে চায়।
কখনো কখনো একটি সরল ক্ষমা চাওয়া বা ক্ষমা করা সম্পর্ককে নতুন করে গড়ে তোলে। যদি পরিবারে একজনও এমন থাকে যে সম্পর্ক রক্ষার কথা বলে, সেই পরিবার কখনো ভাঙে না। তাই নিজের মন বড় করো, রাগ পুষে রেখো না। সম্পর্ক ভাঙা সহজ, কিন্তু সম্পর্ক বাঁচানোতেই প্রকৃত শক্তি। জীবন ছোট, ঝগড়া হতেই পারে, কিন্তু প্রতিটি ঝগড়া যেন সম্পর্ক ভাঙার কারণ না হয়, বরং সেটি হোক নতুনভাবে বুঝে নেওয়ার সুযোগ। ঝগড়া আমাদের দূর করে না, যদি আমরা সম্পর্ককে বড় ভাবতে শিখি। সুতরাং ভাই বোনের সম্পর্ক হোক বা স্বামী স্ত্রীর, পরিবারের মানুষরা হোক সমাধানের সেতু, ভাঙ্গনের কারিগর নয়। যদি কারো সাথে ঝগড়া হয়, আগে নিজের মনের দরজা খোলো, ক্ষমা করো, কথা বলো, আর তখনই তুমি চিনতে পারবে কার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা আছে। সত্যিকারের আপন মানুষ সেই যে ঝগড়ার সময় সমাধান খোঁজে, সম্পর্ক ভাঙার পরামর্শ নয়। যে পরিবার সম্পর্ক জোড়ার কথা বলে, সেই পরিবারে ভালোবাসার আলো জ্বলে। ঝগড়া নয়, মিলনের গল্প গড়ো। মনোমালিন্য নয়, ভালোবাসার বন্ধন গড়ো। কারণ সম্পর্কই জীবনের সবচেয়ে বড় সম্পদ। যেখানে পরিবার মিলে শান্তি খোঁজে, সেখানে সম্পর্ক ভাঙে না, সম্পর্ক গড়ে ওঠে আরও দৃঢ় হয়ে।